2টা 13 বাজে। এখন করতেছি রান্না বান্না, কাজ বাজ হয়ে গেছে, খালি কাপড় ধোয়া বাকি আছে। তো কাপড় আজকে সেরকম একটা নাই, তো চান টান করার সময় তখন কাপড় কটা ধুয়ে দেবো। আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখা যাক। এদিকে করতেছি আলু ভাজি, এটা দুইটা আলু ছিল, দুইটা আলুই ভাজি করলাম, করতেছি পেঁয়াজ দিয়ে, কারণ ছোটোজনের জন্য আর কি আলু ভাজি করতেছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতে মারও ছেঁকে নিয়ে একটু দমে দিলাম, কারণ একটু মারটা ছাঁকা কম হয়েছে, তো মারটা শুকা। আর এখানে কচুর লতি কেটে নিছি, সেদিনকে বললাম যে কচুর লতি আনছি, তো কচুর লতি করবো আজকে। আর সেরকম সবজি নাই ঘরে, দুটো আলু ছিল, আলু দুটো ভাজা করতেছি আর কচুর লতিটা করবো। আর সকাল থেকে কিচ্ছু শেয়ার করি নাই, গুড মর্নিংও বলা হয় নাই, গুড আফটারনুন, গুড আফটারনুন সবাইকে। এখনো চান করি নাই, কাজ বাজ তো কমপ্লিট, মুছামুছি ধোয়া পাকলা সব কিছু। ওই দেখো দুষ্টামি করতেছে। ঘরটার গুছাগুছি কমপ্লিট হয়ে গেছে, কাপড় শুকায় গেছে, যেগুলো কালকে ধুয়ে দিছিলাম ওগুলা উঠায় এনে রাখলাম বিছনায়, ওগুলো এখনো গুছানো হয় নাই, গুছাবো পরে। তো চলো আগে রান্না বান্না সেরে নিই, পরে আবার আসতেছি। আর কচুর লতিতে রসুন সম্বার দিলে ভালো লাগে কচুর, কিন্তু রসুন নাই, খালি লঙ্কা আছে, তাও অল্প কয়টা, এই কয়টা লঙ্কা আছে ঘরে, তো এই কয়টা লঙ্কা দিয়ে করবো, লঙ্কার গুঁড়া দিতে লাগবে। তো চলো রান্না বান্না আগে সারি, পরে দেখা হচ্ছে। সকাল থেকে কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে। বাজে এখন 3টা 43। এখন করবো খাওয়া দাওয়া। সকালে অল্প একটু বাটা মাছ আনাইছিলাম, বাটা মাছের ঝোল করছি আলু দিয়ে, আর করলা ভাজি করছিলাম। তো করলা ভাজি রুটি দিয়ে খাওয়া হয়ে গেছিলো, সেজন্য অল্প একটু ছিল, ওটা মাছের ঝোলের মধ্যে দিয়ে দিছি। ওইটুকু করলা ভাজি, ওইটুকু করলা ভাজি কার মুখে দেবো, সেজন্য মাছের ঝোলে দিয়ে দিছি। আর করলা যেহেতু আমাদের সবার ফেভারিট, সবজিতে দিলেও কোনো সমস্যা নেই। তো চলো, খিদা পাইছে, অনেকটা খিদা পেয়ে গেছে। আর সব কাজকর্ম শেষ, ঘর মুছা, কাপড় ধোয়া, অনেকগুলা কাপড় ধুলাম, একবার দিলাম ধুইতে, ধুয়ে টুয়ে তারপরে আরও এখন চান করার সময় এক বালতি ধুয়ে দিলাম। তো যাই হোক, কাপড় টাপড়গুলা তো শুকাবে না আজকে, আকাশের অবস্থা ভালো না, তো জলগুলা ঝরুক, তারপর ঘরে এনে শুকাতে দিয়ে দিব। তো চলো কটাকে খাই, খিদা পেয়েছে, চলো তোমাদের সাথে দেখাই কি রান্না করছি।
দেখ মাঝে মধ্যে কি।
চলো, এই তো বাটা মাছের ঝোল করছি। দাঁড়াও, সবজি ভাত নিয়ে নিই আগে। তো মাছ হচ্ছে ভিতরে আছে, এই যেটা মেয়ে খাইছে অল্প, আর বাকিটা আমার জন্য রাখছে। এই যে ভাত, চলো খাইনি।
কি ভিডিও করবো বলো? সকাল থেকে তো ভিডিও করি নাই, বিকালবেলা স্টার্ট করলাম যে রাতের বেলা কিছু ভিডিও করে তোমাদেরকে কালকে সকালে দিয়ে দেবো, তাই না? ওর বাবা কাল সকাল থেকে বলতেছে কি নিরুদ্দেশ হয়ে যাবো, মানে কোথায় যাব কাউকে বলবো না। তো আমি ইয়ার্কিতে উড়াই দিচ্ছি, আমি ভাবছি যে ইয়ার্কি করতেছে বোধ হয়। তো বিকালে আসলো বাড়িতে চান করতে, তখনকাও বললো, বলতেছে 10 দিনের জন্য নাকি কোথাও যাবে, বলবে না কাউকে। এখন 10 দিনের জন্য যাবে না সারা জীবনের জন্য যাবে জানি না, সেটা আমাকে সেরকম করে বললো না কিছু, না বলে রেডি হয়ে গাড়ি নিয়ে চলে গেল। তো বাড়ির থেকে বের হয়ে মোবাইল সুইচ অফ করে দিছে, মোবাইলটা সুইচ অফ করে দিছে। হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছি, হোয়াটসঅ্যাপে মেসেজও দেখতেছে না, অফ করা আছে, নেট অফ করা আছে, মোবাইলে সুইচ অফ আছে। কিছু জানাইলো না, কোনো কিছু বললো না, মোবাইল সুইচ অফ করে দিল। কেন দিল? কোনোদিন এরকম করে নাই, এত বছর হইলো আজকে সংসার করতেছি, কোনোদিন এমন করে নাই আজকের মতো। মোবাইল সুইচ অফ করে দিছে, কোনো কিছু জানাইলো না আমাকে, কোথায় যাচ্ছে কি করবে কিচ্ছু জানাই নেই। আমি জানি যে হয়তো গেলেও কাজে হয়তো যাবে, ফোনটা তো অন রাখবে, ফোন করলে তো পাবো, তাই না? তো সে যে ফোন বন্ধ করে রাখবে সেটা আমাকে বলে নাই। এখন টেনশন কার হবে না বলো? তাকে মেসেজ করতেছি, ভিডিও পাঠাচ্ছি, সে কিচ্ছু দেখতেছে না। দেখি আজকে রাতটা দেখবো, রাতটা দেখে তারপর জানি না কি করব। সে কেন এমন করলো জানতে লাগবে, তাই না? কিছু না বলে, কিছু না জানায় কই গেল সেটা তো আমাকে জানতে লাগবে, তাই না? তো চলো, যদি ফোন করে তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি ফোন না করে তো কালকে তোমাদের সামনে আসতেছি। এখন আর ভিডিও করবো না কিছু, কালকে সকালে ভিডিও দেওয়া হবে না, কালকে তোমাদের সাথে দেখি সে ফোন করে কি না, নাহলে আমি কি করব না করব সবটাই তোমাদের সামনে তুলে ধরবো, সবটাই জানাবো তোমাদেরকে। ফোন করলো এখনই, বললো যে মোবাইল চার্জ নাই, চার্জে দিছে।
এদিকে ভাবে না যে মানুষ একটা আসে বাড়িতে, চিন্তা করবে ফোন কেন switch off, phone switch off সে করে না কোনোদিন। এখনই ফোন করলো। সরো, দেখছো বোতলটা কি অবস্থা করলো, দেখছো? সুইচ অফ করে না মোবাইল, মোবাইলে একবারে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছে জন্য আর খুলে নাই। তো ফোন করলো, এখন বলতেছে এখন রাত্রেবেলা কখন আসে, ভাড়া যাওয়ার কথা আছে, যদি ভাড়া হয় তাহলে যাবে গা, আর ভাড়া না হলে রিটার্ন আসবে। তো যাই হোক আসুক, তাই না? ঠিক আছে, পরে দেখা হচ্ছে, ঠিক আছে। হ্যালো, কি করছো সবাই বলো? আমি এখন কি করতেছি বলো তো? ঘর মুছতেছি, ঘর রান্না বান্না হয়ে গেছে, এই যেখানে আইনে রাখছি। কালকের অনেকগুলো ভাত আছে, ওগুলো ফ্রিজে আছে, ওগুলো এখন কি করবো জানি না, খাই নেবো, দেখি যতটা পারি খাবো, বাকিটা পরে খাবো। আর এখন বাইরেরটা মুছা হয়ে গেছে, রান্নাঘরও মুছা হয়ে গেছে, এখন ঘরগুলো মুছতেছি আর কি। ওই দেখো বালতি, জলের বালতি। তখন ঘর মুছতেছি। ওর বাবা হয়তো এখন আসবে না বাড়িতে, ও গেছিলো ভাড়া গেছিলো, তো ভাড়া যায় আসার পথে বাড়ি ঢুকবে, মানে বাড়ির ওদিকে ভাড়া গেছে আর কি। তো রিটার্ন হওয়ার সময় বললাম না, আমি বললাম যে বাড়িতে ঢুকো, একবারে সন্ধ্যাবেলা রিটার্ন হয়ে যাবো, এত রোদ্রের মধ্যে আর আসতে লাগবে না, সন্ধ্যাবেলা রিটার্ন হবে। তো যাই হোক, আমি রান্না বান্না বলতে ডাল করছি আর ডিম অমলেট করছি, আর কিছু করি নাই। উনি বললো যেহেতু যে আসবে না বাড়ি, তো দুপুরে খাওয়া দাওয়ার টেনশন নেই, রাতে কিছু আইনে রান্না করা যাবে। তো এখনকার মতন ডিম ভাজি আর ডাল দিয়ে হয়ে যাবে। তো চলো এখন ঘরটা মুছে নিই আর চানটা করে নিই, মানে চান করা আর ঘর মুছাটাই বাকি আছে, তাছাড়া আর কোনো কিছু কাজ বাকি নেই। কাপড় শুকাইতে দিয়ে আসছি, আর চান করার কাপড় তো ধুয়ে দিতে লাগবে, তাই না?
আরে
তো চলো কাপড় ঘরটা ওগুলো মুছি, পরে আবার দেখা হচ্ছে। খিদা পাইছে একজনের, ওর জন্য আনাইলাম মুড়ি বিস্কুট। ছোটোজন ঘুম থেকে উঠে কান্না শুরু করে দিচ্ছে। এখানে সিঙ্গারা, এটা আমাদের জন্য, এটা ছোটোজনের জন্য। আর উনি কি করতেছে জানো? উনি বলে আইসক্রিম খাবে, কত খালি মানে আম আইম আম আইম লাগাই দিছে। তারপর একটা 10 টাকা দামের আইসক্রিম আইনে দিল, তারপর এগুলো খাবা। হ্যাঁ, কি করে কান্না করবা আরো?
না।
কান্না করবা না তো?
না।
এদিকে ভালো করে বলো, কান্না করবা না তো?
না।
না।
দিয়ে নিছে, আর দিবা না কাউকে, নাও। এখন চলো খাই কেটা। এই যে ইনি বাবু ঘুমাই গেছে। এই, ওই যে খাওয়ার। কি বলবো আর, এই যে ইনি বাবুকে জোর জবরদস্তি উঠাচ্ছে, ঘুমায় পড়ছে খিদা খিদা করে। বিকাল টাইমে কিছু না খেলে হয় না, এখন ভাত খাবে না কেউ, তো বাধ্য হয়ে আনাইতে লাগলো। নে। চলো, আমিও একটা খাই। চাটনি খাবি না? আলাদা বাটিতে দেবো? কি হয়েছে?